হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা রেডি হয়ে নিয়েছি। শুভ অষ্টমী, শুভ অষ্টমীতে এই যে আমাদের লুক। চলো আমরা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ চলো। এরকম থাকবে? আমাকে একটা দিবি? হ্যাঁ। আমাকে একটা দে। না, আমাকে একটা দে তুই, তারপরে তুই তোরটা তো দিবি, আমাকে পরে পাঠিয়ে দিবি। হ্যাঁ চলো, দেখো আমরা এখানে এসেছি একটা পার্কে, সৃজনী পার্ক। আচ্ছা, এখানে তো আমরা একটা কম্পিটিশানে এসেছিলাম।
দেখ সবাই মনে আছে এইখানে।
হ্যাঁ, এটা দেখে মনে পড়েছে, এটা দেখে মনে পড়েছে। এখানে এখানে সাজাচ্ছিলাম বসে বসে, মনে আছে? তুমি বাবা এখানে সব বসেছিলে।
তুই চিনতে পেরেছিস? আমি ভুলে যাই।
হ্যাঁ, নাচ শেখাতে এসেছিল। এই যে বুদ্ধ এটা ইয়েও এসেছিল, তুমি ননদের মেয়েটাও এসেছিল। এখানে সাজাচ্ছিলাম বসে বসে রিয়াকে। এখানে ড্রেনটা আছে মা, একটা ড্রেন আছে একটা, গাছ আছে।
দেখতে পাচ্ছ ড্রেন?
হ্যাঁ, ড্রেনটা পেরোবে।
মানা মানা, গান্ধীজি না, ওটা বুদ্ধদেব, ওটা বুদ্ধদেব। গান্ধীজি কোথা থেকে দেখছো? হ্যাঁ। আচ্ছা, ওখানে দাঁড়াক, মাকে একটা তুলে দে। যাও যাও যাও, ধীরে ধীরে দেখবে, নিচের দিকে তাকাবে।
ওগুলো তোমার মুরগি না কিন্তু হাঁস। এইখানে এই যে তুলেছি। তো তুমি গেলে কি জন্য ওখানে?
আমার ছবি আর বুদ্ধদেবের ছবি একসঙ্গে উঠেছে।
হুম।
হিয়াকে দেখাবো যে এইখানে তুই নাচতে গেছিস।
আমার এই ব্লগটা দেখলেই হিয়া চিনতে পারবে, বলবে বম্মানির এই ব্লগটা দেখ, তুই এখানে নাচতে করতে গেছিলিস, সেখানে গেছিল।
চলো চলো যাই হোক, এদিক।
যা দেখেছি এই যাচ্ছে, এই চোখ ধরে।
এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি ফ্রেন্ডস। হ্যাঁ, প্রতীচি, প্রতীচি, এটা হচ্ছে অমর্ত্য সেনের বাড়ি। এই দেখো, এখানে আসে উনি, প্রায়ই আসে, মানে যখন এখানে আসে তখন উনি আসে।
Under the boughs where the shadows play, the wind hums songs At the break of day,
দেখো, একটা আলাদাই শান্তি, গাছপালা নিয়ে আলাদাই শান্তি।
whispering pines, secrets untold.
এটা সঙ্গীত ভবন, এখানে সবাই সঙ্গীতের
চর্চা।
চর্চা করতে আসে, মানে সঙ্গীত নিয়ে যারা পড়াশোনা করে তাদের জায়গা এটা, সঙ্গীত ভবনটা।
ওই লেখাটা তোলো। আর একটু এগিয়ে নাও, স্ট্যাচুটা উঠবে। হ্যাঁ
এটা হচ্ছে কলা ভবন, এই যে কলা ভবন, সমস্ত কলা কলা তৈরি করে হেরিটেজ কমপ্লেক্স।
চলো।
আচ্ছা, রবীন্দ্র রবি ঠাকুরের বৌদির বাড়ি এটা, মালঞ্চ এইখানটা। এটা হচ্ছে নাট্যঘর, নাচের ইয়ে নাট্যঘর। দেখো এই যে নাট্যঘর, নাচ শেখে যারা শান্তিনিকেতনে, তাদের শিক্ষা কেন্দ্র হচ্ছে এইটা। এটা হচ্ছে মিউজিয়াম, বাট আজকে বন্ধ আছে পুজোর জন্যে, সেজন্য আমরা দেখতে পাবো না, ঢুকতে পারবো না। বাট আগে দেখে গেছি, বাট আজকে কিন্তু ঢুকতে পারিনি। এটা হচ্ছে মিউজিয়ামটা।
এখানটায় ছবি তোলে সবাই দাঁড়িয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ছাতিমতলা।
এইখানে অনুষ্ঠান হয়, এইখানে অনুষ্ঠানটা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে অনুষ্ঠানগুলো হয় আর কি। ছাতিমতলা।
ছাতিমতলা।
এটা হচ্ছে কাঁচঘর, ঘর, মানে এখানে সবাই উপাসনা করে, তাই তো? আচ্ছা, দেখো,
হ্যাঁ।
দেখো এই শান্তিনিকেতনের এই তাল গাছটা, সরে যা, তাল গাছটা একটু দেখাই। এই তাল গাছটা, এই যে ফাঁকা দিয়ে দেখো একটা তাল গাছ দেখা যাচ্ছে। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। দাঁড়াও তোমাদের দেখাতে পাচ্ছি। এই যে সেই তাল গাছ, কিন্তু তাল গাছের ইয়ে নেই, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এই তাল গাছটা দিয়ে দেখেই কিন্তু সেই রবীন্দ্রনাথ ঠাকুর কবিতাটা লিখেছিলেন। আর আজকে তার মাথাটা মনে হয় কোনো বিদ্যুতের ইয়ে পড়ে চলে গেছে, বাট সেই তাল গাছটা কিন্তু এখনো দাঁড়িয়ে। হ্যালো ফ্রেন্ডস, দেখো এই যে বটগাছটা, এই বটগাছটার নিচে রবীন্দ্রনাথ ঠাকুর কবিতা লিখতেন। এই সেই বটগাছ, তিন পাহাড় বটগাছ বললেন না, তিন পাহাড় বটগাছ। দেখো, হ্যাঁ, এটা হচ্ছে সোনাঝুরি, তাই তো? সোনাঝুরি জঙ্গল, পাহাড় দেখ, আমি তো পাহাড়ের জঙ্গলে যাচ্ছি। এটা হচ্ছে সোনাঝুরি।
এটা সোনাঝুরির জঙ্গল, এখানে হাট বসে। এখন পুজোর জন্য 4 দিন হাট বন্ধ। এবার একটু রিভার্স করে দে, আমাদের উঠুক, রিভার্স কর।
ঘুরিয়ে দে এদিকে ক্যামেরাটা।
নৌকো ঘোরানো যাবে না, অফ করে না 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 না।
এমনি করে তাহলে। মা কই নেমে গেছে নাকি?
হ্যাঁ চলো ফ্রেন্ডস, আমরা ফিরে এলাম ঘুরে। এসো মা এসো। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। এখন অলরেডি বেজে গেছে 3টে। একদম নাইটি পরেই চলে যাচ্ছি লাঞ্চটা করতে। চলো, উফ টায়ার্ড হয়ে গেছি। এসে যাই শুধু শাড়িটা ছেড়েই হাতগুলো ধুলাম, ধুয়েই চলে এলাম। আয় আয়, এটা চলে এসছে, চলে এসছে, চলে এসছে।
হবে এতদিন?
রাউন্ড করে দে।
রাউন্ডই করা আছে। হ্যাঁ ঠিক আছে।
লাইটটা অফ হয়ে গেল কেন? চলো, জল তো আনলাম না ইতি। হ্যাঁ তোমার আসো।
এখন আদৌ খোলা আছে দেখ, না শেষ হয়ে গেছে
জানি না, এতক্ষণ বাদে এলাম, রেডি হয়ে গেছে।
দেখ। খালি মনে হচ্ছে, খাচ্ছে সব।
হ্যাঁ খাচ্ছে খাচ্ছে, লোক আছে এখন।
এই দেখো আমরা নিয়ে এলাম, বোন আনতে গেছে এখন। আচ্ছা তো দেখো বোম্বা কি কি দিয়েছি বাবা তোমাকে?
ভাত,
ডাল, ভাত, কোপ্তা, চাটনি, আলুর দম, ইয়েতে বাটিতে ডাল, আর সুইট রাখা আছে, মা খাচ্ছে, এই যে সুইট রাখা আছে, আবার পরে গিয়ে নিয়ে আসবো। এটা আমার সুইটের ডিপার্টমেন্টে এখনও আসা হয়নি, ওটাতে পরে গিয়ে নিয়ে আসবো। চলো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day.